নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল সুবিধাভোগী মহিলাদের জন্য দুর্দান্ত খবর দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল 24শে জুন নবান্নের সভাঘরের মিটিংয়ে এই জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা মুখ্যমন্ত্রীর। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যতগুলি সরকারি প্রকল্প লাগু রয়েছে তার মধ্যে মা বোনেদের কাছে এই লক্ষ্মীর ভান্ডারই কিন্তু সবচেয়ে বেশি জনপ্রিয় হয়ে উঠেছে, যা দিয়ে মহিলাদের মন জয় করেছেন মুখ্যমন্ত্রী। গত এপ্রিল মাসে ভোটের আগেই এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকার পরিমাণ বাড়িয়েছে রাজ্য সরকার, যার দরুন কিন্তু মা বোনেরা এবারে প্রতি মাসে 1000 টাকা ও 1200 টাকা করে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাচ্ছেন। জুন মাস এখন শেষের মুখে, আর জুলাই মাসের টাকা এবারে মহিলাদের অ্যাকাউন্টে আসতে চলেছে। তবে এবারে টাকা কবে থেকে দেওয়া শুরু হবে আর আপনার অ্যাকাউন্টে কবে সেই টাকা পৌঁছাবে সেই নিয়ে কিন্তু নোটিশ জারি করেছে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। এছাড়াও গতকালের বৈঠকে রাজ্যের মা বোনেদের জন্য দারুণ চমক দিলেন মুখ্যমন্ত্রী। এবারে জুলাই মাসে মা বোনেরা তাদের ব্যাংকের অ্যাকাউন্টে পেয়ে যাবেন ডবল টাকা। তো বন্ধুরা, জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের এই টাকা আপনাদের কত তারিখ থেকে দেওয়া শুরু হচ্ছে এবং রাজ্য সরকার কত তারিখ থেকে কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠাবে সমস্ত কিছু সম্পর্কে বিস্তারিত তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। তাই অবশ্যই কিন্তু ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন বিভিন্ন সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, নবান্ন থেকে প্রকাশিত এই বিজ্ঞপ্তির হেডলাইনে কিন্তু লেখাই রয়েছে, লক্ষ্মীর ভান্ডারে দারুণ চমক, জুলাই থেকে অ্যাকাউন্টে আসবে 2000 ও 2400 টাকা করে। তো আপনাদের এবারে জুলাই মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু হচ্ছে এবং কাদের কাদের অ্যাকাউন্টে এবারে কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে ডবল টাকা দেওয়া হচ্ছে সমস্ত কিছু কিন্তু এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা নিয়ে দারুণ সুখবর, মাসের প্রথম সপ্তাহে লক্ষ্মীর ভান্ডারে টাকা দেওয়া শুরু হবে রাজ্যের মা বোনেদের অ্যাকাউন্টে, এমনটাই জানাচ্ছে নবান্নের নারী ও শিশু কল্যাণ মন্ত্রণালয়। বর্তমান দিনে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের প্রত্যেক মাসে মাসে 1000 টাকা ও 1200 টাকা করে দিয়ে থাকে রাজ্য সরকার, যার পরিচালনার দায়িত্বে থাকে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর। গত জুন মাসের 3 তারিখ থেকে এই ক্ষেত্রে টাকা পাঠানো শুরু হয়েছিল। তবে বেশ কিছু সমস্যার কারণে কিন্তু জুন মাসের প্রথম দিকে টাকা না আসলেও শেষের দিকে কিন্তু অনেক মা বোনেরা অ্যাকাউন্টে টাকা পেয়েছেন। কিন্তু প্রায় 70% মহিলাদের অ্যাকাউন্টে এই ক্ষেত্রে কিন্তু টাকা পাঠানো হয় মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের মধ্যে। তবে এই সাময়িক ত্রুটির কারণে এখনো পর্যন্ত কিন্তু অনেক মহিলাই জুন মাসের টাকা ব্যাংকের অ্যাকাউন্টে পাননি, যার ফলস্বরূপ কিন্তু জুলাই মাসের টাকা কবে আসবে সেই বিষয়ে মা বোনেদের মনে সংশয় আরও বেড়েছে। তবে সমস্ত জল্পনা উড়িয়ে দিয়ে নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর জানাচ্ছে যে এবারে জুলাই মাসে টাকা দিতে আর দেরি নয়। এবারে জুলাই মাসে যাতে রাজ্যের সকল মা বোনেদের অ্যাকাউন্টে অতি শীঘ্র টাকা পাঠিয়ে দেওয়া যায় তার জন্য কিন্তু আগে ভাগে প্রস্তুতি নেওয়া শুরু করেছে নবান্ন। এই ক্ষেত্রে কিন্তু নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্যই কিন্তু জুলাই মাসের টাকা বরাদ্দ করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সেই কিস্তির টাকা এবারে জুলাই মাসের কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু অফিসিয়ালিভাবে যদিও এখনো পর্যন্ত কোনো ঘোষণা করেনি পশ্চিমবঙ্গ সরকার। তবে নবান্ন সূত্রে খবর, আগামী জুলাই মাসের 1 তারিখ অর্থাৎ সোমবার থেকে কিন্তু মা বোনেদের অ্যাকাউন্টে এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাঠানোর কাজ কিন্তু শুরু হয়ে যাবে। গতকালের নবান্নের সভাঘরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন যে বিগত মাসগুলিতে কিছু দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আওতায় নতুন করে প্রচুর মা বোনেরা কিন্তু ফর্ম জমা দিয়ে আবেদন করেছেন। তবে নতুনভাবে আবেদন করার পরও এবং সমস্ত কাগজপত্র ঠিক থাকা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পক্ষ থেকে কোনো রকমের মেসেজ পাননি অথবা টাকাও পাননি। এছাড়াও যারা যারা পুরনো মহিলা রয়েছেন তাদের ক্ষেত্রেও কিন্তু একই বিষয় চোখে পড়ছে, অর্থাৎ পুরনো মহিলাদেরও কিন্তু টাকা আসতে দেরি হচ্ছে। এই বিষয়ে কিন্তু মুখ্যমন্ত্রী জানিয়েছেন, রাজ্য সরকার টাকা পাঠিয়ে দেওয়ার পরও মহিলাদের অ্যাকাউন্টে টাকা পৌঁছাচ্ছে না। মাসের শুরুতে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ওয়েবসাইটে পেমেন্ট স্ট্যাটাসটি চেক করতে গেলে অনেক মা বোনেদের কিন্তু পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে এবং এই বিষয়টি দেখে কিন্তু অনেকেই ঘাবড়ে যাচ্ছেন। মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে আপাতত কিন্তু এই সমস্যার সমাধান করা হয়েছে এবং পরবর্তীকালে যাতে মা বোনেদের এইভাবে কোনো রকমের হয়রানির শিকার না হতে হয় সেই বিষয়ে কিন্তু লক্ষ্য রাখা হবে। এই রকমের সমস্যার কারণে রাজ্যের যে সমস্ত মা বোনেদের বিগত কয়েক মাস ধরে টাকা আটকে রয়ে গেছে এবং ব্যাংকের অ্যাকাউন্টে আসছে না, সেই সমস্ত মা বোনেদের এবারে জুলাই মাস থেকে টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। শুধু তাই নয়, নবান্ন কিন্তু আরও জানায় যে এই মাসে অর্থাৎ এই জুলাই মাসে কিন্তু বেশ কিছু সংখ্যক মহিলার অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আর এই হিসাবে যাদের 1000 টাকা পাওয়ার কথা তারা কিন্তু পেয়ে যাবেন 2000 টাকা, আর যাদের 1200 টাকা পাওয়ার কথা তারা কিন্তু 2400 টাকা করে পেয়ে যাবেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে। তবে এই টাকা শুধুমাত্র তারাই পাবেন যে সকল মা বোনেরা বিগত মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের জন্য নতুন করে আবেদন করেছেন কিন্তু এখনো পর্যন্ত কোনো টাকা পাননি, শুধুমাত্র সেই সমস্ত মা বোনেদের এবারে জুলাই মাসে ডবল টাকা দেওয়া হবে। নবান্ন সূত্রে খবর, এরই পাশাপাশি যাদের যাদের বিগত জুন মাসের টাকা এখনো পর্যন্ত আসেনি এবং পেমেন্ট আন্ডার প্রসেস দেখাচ্ছে তাদের ক্ষেত্রেও কিন্তু এই নিয়ম কার্যকরী হবে, যার দরুন কিন্তু জুন এবং জুলাই এই দুই মাসের টাকা একসঙ্গে মিলিয়ে মোট 2000 এবং 2400 টাকা করে তাদের দেওয়া হবে। শুধুমাত্র তাই নয়, বৃদ্ধ ভাতা, প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা ইত্যাদি প্রকল্পের জুলাই মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে সেই বিষয়ে কিন্তু বিশেষ নির্দেশিকা প্রকাশ করেছে নবান্ন। জানা যাচ্ছে প্রথমে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে এবং তারপর মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার। বন্ধুরা দেখুন, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা লেখা রয়েছে, কোন কোন মহিলাদের এবারে জুলাই মাসে টাকা দেওয়া হবে না। এবারে জুলাই মাসে মহিলাদের অ্যাকাউন্টে যে টাকাটি আসছে সেটি হচ্ছে লক্ষ্মীর ভাণ্ডারের 31তম কিস্তির টাকা। তবে এই মাসে প্রচুর মহিলাই কিন্তু এবারের টাকা থেকে বঞ্চিত হবেন। এ বিষয়ে নবান্নের পক্ষ থেকে বিস্তারিত বিজ্ঞপ্তি প্রকাশ করে জানানো হয়েছে যে বেশ কয়েকটি কারণে এবারে মা বোনদের টাকা আসা বন্ধ হয়ে যেতে পারে। এখানে দেখুন কারণগুলিও কিন্তু বলা রয়েছে। মহিলার লক্ষ্মীর ভাণ্ডার অ্যাকাউন্টের সঙ্গে কিছু ব্যাংক যেমন Seva Vikas cooperative bank, Pune Rupee cooperative bank, Paytm payment bank এবং রুপি ব্যাংক ইত্যাদির সঙ্গে যুক্ত থাকলে ওই মহিলার কিন্তু টাকা পাঠানো বন্ধ করা হবে, কারণ ওই ব্যাংকগুলিতে নিষেধাজ্ঞা জারি করেছে আরবিআই। এছাড়াও 2 নম্বরে বলছে যে মহিলার ব্যাংকের অ্যাকাউন্টের সঙ্গে আঁধার কার্ড এবং তার প্যান কার্ড যদি লিঙ্ক না থাকে সেই ক্ষেত্রে কিন্তু তাকে জুলাই মাস থেকে টাকা দেওয়া বন্ধ করা হবে। এছাড়াও জয়েন্ট অ্যাকাউন্ট ব্যবহারকারী মহিলাদের কিন্তু জুলাই মাস থেকে টাকা আসবে না। তো বন্ধুরা, নবান্ন থেকে আপনাদের জুলাই মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা সম্পর্কে যে গুরুত্বপূর্ণ আপডেটটি দেওয়া হয়েছিল সেটি কিন্তু ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিলাম। এবং আপনাদের মধ্যে কারা কারা এখনো পর্যন্ত জুন মাসের টাকা পাননি তারা কিন্তু অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। এবং এই রকমের গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য আপনারা কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং তার পাশে থাকা বেল আইকনে ক্লিক করে সেটিকে অল নোটিফিকেশনে অন করে দেবেন।